আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত সাদমান সাদিক রিহানের ব্লগ ভিডিওতে। আজকে কোথায় গিয়েছিলাম, কি কি করলাম সেটাই আপনাদের দেখাবো। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করা হলো। করি। আমি একটা পুরনো সুন্দর মসজিদ দেখতে গিয়েছিলাম। মসজিদটির নাম হচ্ছে সুরা মসজিদ। সকলের মুখে শুনেছি এই মসজিদটি নাকি এক রাতে তৈরি হয়েছে, জিন বা পরী বা আল্লাহ থেকে নাকি এটা এক রাতের মধ্যে হয়েছে। তো এর আগেও একবার এসেছিলাম, এবার আবার অনেক বছর পরে আসলাম দেখতে যে আসলে মসজিদটি কেমন আছে, দেখতে চলে আসলাম। এই যে মসজিদের ভেতরে যাচ্ছি, একদম ভেতরে ঢোকা যায় না, বাহির থেকেই দেখতে হয়। মসজিদটির ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে দিনাজপুরের ঘোড়াঘাট ওসমানপুর থানা, সেখানে হচ্ছে অবস্থিত। সুরা মসজিদ নামে সবাই পরিচিত, সবাই চেনে এই সুরা মসজিদটি। এটা আগে অনেক উঁচু ছিল, এখানে মেলা হতো, মানে নিচু যে জায়গাটা ওখানে অনেক বড় বড় মেলা হতো, এখনও হয়। আমরা যে সময়টাতে এসেছি এই সময়টাতে তেমন কোনো মানুষজন নেই। আমরা যখন যাই তখন অল্প মানুষজন দেখতে পাচ্ছেন। মসজিদের চারপাশের ডিজাইন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেই বুঝতে পারছেন। আর এই যে চারিদিকে সবুজে ঘেরা, এই জায়গাগুলো অনেক উঁচু ছিল, দেখতে পাহাড়ের মতো লাগতো। আর এখানে ছিল অনেক বড় বড় তেঁতুল গাছ। এই তিনটা তেঁতুল গাছের মধ্যে এখন মাত্র একটা তেঁতুল গাছই আছে, আর দুটা ভেঙে পড়েছে, মানে এত পুরনো হয়ে গেছে। তারপরে দেখুন তেঁতুল গাছটা দেখতে কেমন লাগছে। আর এই দিকে এই যে দেখছেন উঁচু জায়গাটা, এইখানে আমরা ঘুরতে যাচ্ছি। পুকুরটা দেখতে আগে অনেক বেশি সুন্দর ছিল, এখন পুকুরের মাটি কাটতে কাটতে অনেক নিচু হয়ে গেছে, আর তেমন একটা সুন্দর দেখা যায় না। তারপরেও মোটামুটি ভালোই লাগছে দেখতে। পুকুরটি অনেক বড়, বিশাল বড় পুকুর এটি। আর আমরা এমন সময় গিয়েছিলাম, সেই সময় দেখুন সূর্য ডুবে যাচ্ছে, ওই সময়টাতে আমরা গিয়েছিলাম। শুক্রবার করে মেলা বসে, শুক্রবারে যদি কেউ আসেন তাহলে দেখতে পাবেন অনেক সুন্দর বা অনেক কিছু দেখতে পাবেন, খুবই ভালো লাগবে। এই তো দেখতে দেখতে আমাদের প্রায় সময় শেষ হয়ে আসছে। আর ওই দেখুন সূর্যি মামা কি সুন্দর লাল হয়ে ডুবে যাচ্ছে, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম, ফুচকা চটপটি, এখানে তো এসব ছাড়া আর তেমন কিছু পাওয়া যায় না, যার জন্য আমরা ফুচকার অর্ডার দিলাম। সবাই মিলে ফুচকা খাওয়া দাওয়া করলাম। আর এই যে আমার পিচ্চিটা দেখুন এমনি শুধু ঘোরাঘুরি করছে, ও অনেক মজা পেয়েছিল, ও শুধু ঘুরছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।